একটা সময় পরে মেয়েদের অনেক শখের হয়ে ওঠে সংসারের টুকিটাকি জিনিসপত্র কেনা। শপিং করতে গেলে মনে মনে ভেবে যায় একটা জিনিস কিনবো, কিন্তু কেনা হয়ে যায় অনেকগুলো জিনিস। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিনিস আপনারা কোথায় খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। তো চলুন আজকের পুরো ভিডিওটা শুরু করা যাক। সময়ের সাথে সাথে মেয়েদের শখও বদলায়। সাজুগুজুর জিনিসপত্রের সাথে রান্নাঘরের টুকিটাকি জিনিসপত্র কেনাও যোগ হয়। রান্নাঘরের এবং ঘর সাজানো জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আম্মুর সাথে একটা শোরুমে গিয়েছিলাম, এখানে তো যা দেখি তাই ভালো লেগে যায়। তো প্রথমে এখানে খুবই সুন্দর সুন্দর কফি মগ দেখছিলাম। এই ব্ল্যাক কালারের কফি মগটা কিন্তু অনেক বেশি কিউট ছিল। একটু নতুন স্টাইলের কফি মগের দরকার ছিল, তাই এখানে কফি মগগুলো দেখছিলাম। এই শোরুমে এমন কিছু নেই যে আপনি পাবেন না। রান্নাঘর এবং সংসারের ছোটখাটো বড় সব ধরনের জিনিস এখানে আছে। তো এতক্ষণ বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আমরা এসেছিলাম আমাদের বাড়ির কাছে একটা আরএফএল শোরুম। আরএফএল এর প্লাস্টিকের কোয়ালিটি অনেক বেশি ভালো হয়। তো এখানে ওয়াটার বটল, টিফিন বক্স, তারপরে এখানে মশলাদানি, আরো অনেক কিছু ছিল। প্রথমেই আমি কি কি কিনবো সেগুলো খুঁজে নিচ্ছিলাম ঘুরে ঘুরে। এইখানে রান্নার তেল রাখার জন্য খুবই সুন্দর সুন্দর বটল ছিল। এখান থেকে আমি এইরকম রেড কালারের একটা বটল নিয়েছি। আমি যে কফি মাগগুলো খুঁজছিলাম সেইগুলো মনের মতো পাচ্ছিলাম না, তাই এখানে বারবার খোঁজাখুঁজির পরে এরকম চার কোনার চেয়ে একটা মগ বের করে দিল। এইগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ছিল। এই স্কোয়ার শেপের এই মাগটা ছিল দেশের বাইরের, এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। এই মাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এই মাগগুলোর প্রাইস কেমন হতে পারে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তারপর আমার ছোট বোন পানির বোতল নেবে, যার কারণে এখানে খুঁজছিলাম। এখানে হিউজ পরিমাণে কালেকশন ছিল। এখানে সব ধরনের কালেকশনই অনেক বেশি সুন্দর লাগছিল। যখন আমরা স্কুলে পড়তাম একটা টিফিন বক্স আর একটা ওয়াটার বটল তো আমাদের দরকারই হতো, কিন্তু এখন খুব একটা দরকার হয় না। ছোটবেলায় এই টিফিন বক্স আর বোতলের উপর অনেক বেশি ইন্টারেস্ট ছিল। তারপরে এখানে অনেক ধরনের অনেক কালারের স্পুন ছিল। এখানে আমার বোন আর আম্মু বটল চুজ করছিল। আর এই তো আমি চারিদিক একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এইখানে নন স্টিকের কুকারও ছিল, সব রকমের প্রেসার কুকার থেকে শুরু করে ব্যাগ এবং ওয়ার্ড্রপ থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র একদম ভর্তি এই শোরুমের মধ্যে। আমার কাছে মনে হচ্ছিল কালেকশন একটু কম আছে। দোকানদার বলল যে ঈদের আগে আরো নতুন নতুন অনেক কালেকশন আসবে। এইখানে দুই ধরনের মশলাদানি ছিল, একটা ছিল এরকম চারটা আর একটা ছিল তিনটা, দুই ধরনের সেট ছিল। আসলে বুঝে উঠতে পারছিলাম না যে কোন সেটটা নিলে ভালো হবে। আর এইখানে বিভিন্ন ধরনের স্প্যাচুলা, কাঠের খুন্তি এবং অনেক ধরনের চামচ ছিল। তো এখান থেকে একটা সুন্দর কাঠের খুন্তি নিয়েছিলাম। আসলে নন স্টিকের প্যানগুলোতে এরকম কাঠের খুন্তি খুব কাজে লাগে। তো এইখানে এই তো আমরা কি কি নেব সেগুলো এনে গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো এইখানে যা যা ছিল সবকিছুই আম্মু কিনে দিয়েছে। আসলে কিনতে আসি একটা জিনিস আর হয়ে যায় অনেকগুলো। তো এখান থেকে আমরা অনেক কিছু নিয়েছিলাম। তারপরে চলে গিয়েছিলাম কসমেটিক্সের দোকানে, সেখান থেকেও কিছু টুকিটাকি কেনাকাটা করলাম। তারপরে চলে গেলাম এই গরমের মধ্যে ঠান্ডা লেবু শরবত খেতে। উনি তো এখানে একদম টাটকা টাটকা লেবু দিয়ে খুব সুন্দর করে শরবত বানিয়ে দিচ্ছিলেন। প্রথমে লেবু দিয়ে দিলেন, তারপরে দিয়ে দিলেন বিট লবণ, তারপরে চিনি সিরাপ দিলেন এবং তারপরে দিয়ে দিলেন ঠান্ডা পানি। কার কার বাহিরে এরকম লেবু শরবত খেতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। তো এখানে আমি, বোন, আম্মু, বাবু সবাই মিলে শরবত খেলাম। শরবতের দোকানে পাশে একটা বৃদ্ধ লোক বসেছিল, তাকে সবার আগে শরবত খাওয়িয়েছি। তারপরে চলে গেলাম কিছু গজ কাপড় কেনার জন্য। এখান থেকে গজ কাপড় নেওয়ার পরে এখান থেকে নিয়ে নিলাম সিঙ্গারা, সমোচা আর আমার ফোনের ব্যাক কভারও নিয়েছিলাম। তো এই তো বসে বসে সমোচা খাচ্ছি। যারা যারা আমার ভিডিওগুলো না টেনে এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখানে আমার বোন নিয়েছিল ক্লে, ও এই ক্লে গুলো দিয়ে এখন খেলনা তৈরি করবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আরো অনেক কিছু কিনেছিলাম যেগুলো ভিডিও করা হয়নি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।